দারুণ স্বাদের এই কচুর রেসিপিটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই কচুর রেসিপি। তো দেখুন, কচুটাকে ভালো করে চুকলা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার মেশিন দিয়ে হাত দিয়ে এমন করে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, এমন করে করে নিতে হবে। তো আমার কুড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে সাইড করে রেখে দেবো। আর এই কচুর রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কিউব সাইজে কেটে নিয়েছি, ছোট ছোট করে। তো রসুনটা দেখে আপনারা বুঝে নেন যে আমি কতটুকু পরিমাণে রসুন নিয়েছি এই কচুটা বানানোর জন্য। তো ছয়টা কাঁচা লঙ্কা নিয়েছি। তো রসুনটাকে এখন এমন করে থেতো করে বাটা রেডি করে নেব। বেশি প্লেন করব না, মিডিয়াম করে রসুনের বাটাটা রেডি করে নেব। আর এই যে আমি ছয়টা কাঁচা লঙ্কা নিয়েছি, যে লঙ্কাটিকেও আমি আধা বাটা আধা বাটা করে বেটে নেব। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, আমি এখানে রসুনের বাটাটা বেটে নিচ্ছি। তো এমন করে হালকা হালকা করে বেটে রেডি করে নেব। তো রসুনটা বাটা আমার কমপ্লিট, এখন এটাকে সাইড করে রেখে দেবো। তো আগে থেকে যে আমি কাঁচা লঙ্কা ছয়টা নিয়েছি, সেই লঙ্কাটি আমি এখন একটা বাটা রেডি করে নেব। তো কাঁচা লঙ্কাটিকে আমি বেশি প্লেন করে বাটবো না, এখানে হালকা হালকা বেটে নেব। তো এই করে আমি কাঁচা লঙ্কাটি বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কাটি বেটে রেডি করে রেখে দেবো একটা বাটিতে। আর এই সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাও আমার গরম হয়ে গেছে, পরিমাণ মতন অল্প করে আমি তেল দিয়ে দিলাম। তেলটাও আমার প্রায় গরম হয়ে গেছে। এখন কি করব, সেই তেলটার উপরে একটা শুকনা লঙ্কা আমি দিয়ে দিলাম আর আধা চামচের মতন কালো জিরা ফোড়নে দিয়েছি। আর এখন কি করব, এই তেলটাতে আমি ফোড়ন দিয়ে, ফোড়নটা ফ্রাই হয়ে গেছে, আগের থেকে যে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি কিউব সাইজে, সেই পেঁয়াজটা আমি অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজটাকে এখন লাল লাল করে আমি ফ্রাই করে নেব। তো দেখুন, পেঁয়াজটাকে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। আর আগে আমি যে রসুনটা পেস্ট করে রেখেছি, সেই রসুনটা আমি অ্যাড করে দিচ্ছি। তো দেখুন, রসুনটা দিয়ে এমন করে ছেনি দিয়ে নাড়াচাড়া করে রসুনটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো রসুনটা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এখানে এই যে কাঁচা লঙ্কার পেস্টটা আমার রেডি হয়ে গেছে, তো কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তাতে আগে মশলাটি দিলে কি হবে, মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলাটিও ফ্রাই হয়ে যাবে। তার জন্য আগে মশলাটি এমন করে ফ্রাই করে নিতে হবে। আর আগে থেকে যে আমি কচু গ্রেট করে রেখেছি, এটা আমি পরে দেব। আর এখন ঘরের রেগুলার মশলাটি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আধা চামচের মতন দিয়ে দেব, আর পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আর নুনটা আমি কচুর আন্দাজ মতন নুনটা একসাথেই আমি এখন দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মশলাটি আর নুনটা আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করে নেবেন। তো কচু আন্দাজ মতন কম বেশি অনুযায়ী আপনারা মশলা ব্যবহার করবেন, নুন ব্যবহার করবেন। তো দেখুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, নুন ভালো করে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কার পেস্টের সাথে ভালো করে এমন করে ভেজে নিচ্ছি। তো ভাজা প্রায় কমপ্লিট। আর আগে থেকে যে কচু আমি গ্রেট করে রেখেছিলাম সেই কচুটি আমি অ্যাড করে দিচ্ছি। তো কচুটি দিয়ে এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো কচুটিকে এমন করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এমন করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে কচুটিকে, আর এমন করে ছড়িয়ে কচুটিকে এই সাইড ফ্রাই করে নিতে হবে। তো এই সাইড এমন করে রেখে আমি 2 মিনিটের মতন ফ্রাই করে নেব। তো 2 মিনিট পর আবার ফিরে চলে আসব, যে কচুটা ওই পিঠ করে আমি আবারও নাড়াচাড়া করে দেব। তো দেখুন, আমি 2 মিনিট পর ফিরে চলে আসলাম। এমন করে নাড়াচাড়া করে কচুটিকে আমি ফ্রাই করে নিচ্ছি। এখন আবারও এমন করে ছড়িয়ে রেখে দেব, এই পিঠ ফ্রাই হয়ে যাবে। তো এই কচুর রেসিপিটা পুরাটা নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তো দেখুন, তো এমন করে আজকের আমি এই কচুর রেসিপিটা কেমন করে শেষ পর্যন্ত দেখে আপনারাও জেনে নিন কেমন করে রান্না করছি। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি কচুর রেসিপি। তো দেখুন, নাড়াচাড়া করে আমি কচুটিকে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাইটা ভালো করে করতে হবে, তাতে কচুটি 50% এই ফ্রাইয়ের মাধ্যমে বয়েল হয়ে যাবে আর খেতে তখন ভালো লাগে। তো দেখুন, আমার প্রায় ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, যেই বাটিটাতে কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প করে আমি জল অ্যাড করে দেব। তো দেখুন, আমি জল নিয়ে নিলাম, আর এতটুকু আমি জল অ্যাড করে আমি কচুটাকে বয়েল করে নেব। তো এমন করে কচুটারে নাড়াচাড়া করে জলটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই করে আমি রেখে কচুটাকে বয়েল করে নেব। তো এই করে আমি 5 মিনিটের মতন রেখে আমি আবার ফিরে চলে আসছি। আর এই খেয়াল রাখতে হবে যে বন্ধুরা, যে কড়াইয়ের নিচে যেন না লেগে যায়, তাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। তো দেখুন, জলটা প্রায় শুকিয়ে গেছে। এখন কি করলাম, আবারও ফিরে চলে আসলাম।
এসে আমি কচুটাকে ভালো করে নাড়াচাড়া করে ডাই ডাই করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি বলবো যে একবার অন্তত বাড়িতে এই কচুর রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি সবাই ভালোবাসবে, ছোটোর থেকে বড়। আর বাচ্চাদের জন্য বানালে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন, কাঁচা লঙ্কা অল্প করে একটা কি দুটা চিড়ে চিড়ে দিতে পারেন, তাহলে বাচ্চারাও খেতে পারবে, খুব ভালোবাসবে এই রেসিপিটা। আর কচু খাওয়া এমনিতেও শরীরের জন্য খুব ভালো সবার, আর কচু খেলে রক্ত হয়, তার জন্য কচুটা মাঝে মধ্যে খেতে হয়। তো দেখুন, এমন করে কচুটাকে কষিয়ে নিয়েছি। আরও অল্প সময় এমন করে রেখে আর অল্প ডাই ডাই করে কষিয়ে আমি কচুটাকে নামিয়ে নেব। তো এই করে আজকের আমার এই কচুর রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর সত্যি বন্ধুরা, খুবই টেস্টি লাগে এই রেসিপিটা। তো আজকের এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, তো সব দিনই আপনারা বায়না করবেন যে এমন করে কচু বানিয়ে খাওয়ার জন্য। সবাই বায়না করবে আপনার কাছে। আপনি একবার বানিয়ে দেখবেন, সবাই বলবে যে বারবার এই কচুর রেসিপি বানানোর জন্য। তো দেখুন, আমার কচুটা প্রায় হয়ে গেছে। এখন কি করব, কচুটাকে নামিয়ে নেব। তো কচুটাকে একটা প্লেটে নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি যে আজকের আমার এই কচুর রেসিপির ফাইনাল লুক কেমন হয়েছে। কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন, যে আমি আপনাদের কমেন্টের অপেক্ষা থাকছি বলে আপনারা ভুলবেন না কিন্তু। তো আমি কমেন্টের অপেক্ষা থাকবো। ও আমার কচুটা রান্না করা হয়ে গেল। এখন এটাকে একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি ফাইনাল লুক। সত্যি বন্ধুরা, খুবই টেস্টি আর দেখাতে তো লোভনীয় হয়েছে। তো দেখুন কেমন হয়েছে, এই যে কচুর ফাইনাল লুক। সত্যি বন্ধুরা, খুবই টেস্টি আর দেখাতেও খুব ভালো। আমি রান্না করেছি বলে বলছি না, খুব লোভনীয় না? সত্যি এক থালা ভাত খেতে পারবেন এই কচুর রেসিপি দিয়ে, আমি গ্যারেন্টি সহকারে আপনাদেরকে বলছি। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন প্লিজ। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে like, comment, share করতে ভুলবেন না। তাহলে আজকে এখানে বিদায় নিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।